আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রিন্টার ইউজ করার ক্ষেত্রে আমরা খুব উদাসীন থাকি। একটা প্রিন্টারের শত্রু, সবচেয়ে বড় শত্রু কি জানেন? একটা প্রিন্টারের সবচেয়ে বড় শত্রু ডাস্ট, ধুলাবালিগুলো। এই ধুলাবালি আমার প্রিন্টারের হেডকে ব্যাপক আকারে, মারাত্মক আকারে ক্ষতিগ্রস্ত করে, আমার হেডের নজেলগুলোকে ব্লক করে দেয়, প্রিন্টের যে ডাবল ছাপ তৈরি করে এই ধুলাতে। কারণ ধুলা যখন প্রিন্টারের মধ্যে আমার এই বারগুলোতে যখন প্রচণ্ড ধুলা পড়ে, তখন কিন্তু এই হেডটা ঠিকঠাক এর যে সুন্দরভাবে সমান্তরালভাবে যাওয়া আসা করার যে ক্যাপাসিটি কিন্তু ধুলাতে নষ্ট করে দেয়। তো আমরা আমাদের এই প্রিন্টারকে সর্বপ্রথম যদি ভালো রাখতে চাই বা আমার প্রিন্টারকে দীর্ঘদিন সচল রাখতে চাই, হেডকে দীর্ঘদিন ভালো রাখতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ধুলা বা ডাস্টের হাত থেকে আমাদের প্রিন্টারকে, যে কোনো প্রিন্টারকে কিন্তু রক্ষা করতে হবে। কারণ এর ভিতরে যে স্ক্যানার আছে, যে স্ক্যানারে আমাদের প্রিন্টের মানকে উন্নত করে, ধুলা গিয়ে কিন্তু ওই স্ক্যানারে পড়ে ওই স্ক্যানার কিন্তু আর চোখে দেখতে পারে না। যখন আমাদের ক্যামেরার উপরে একটু ধুলা পড়ে তখন কিন্তু আমাদের ক্যামেরা ঘোলা হয়। সেম প্রিন্টার কিন্তু একই জিনিস, কারণ এর ভিতরেও যে স্ক্যানার আছে ওই স্ক্যানারটা কিন্তু ক্যামেরার মতোই লেন্স থাকে ওতে। ওই স্ক্যানারে যদি ধুলা পড়ে তাহলে কিন্তু আমার প্রিন্ট হালকা হবে। তো আমরা কিভাবে এই ধুলা থেকে মুক্তি পেতে পারি? ধুলা থেকে মুক্তি পেতে সবার আগে যেটা করতে হবে, আমরা একটা কাভার ইউজ করতে পারি। প্রিন্টারের যে কাভার, এখন বাজারে প্রিন্টারের কাভারগুলো পাওয়া যায়, আমরা এই কাভার ইউজ করতে পারি। আমাদের যখন কাজ শেষ হয়ে যায়, আমাদের সবসময় তো প্রিন্টার ব্যবহার হয় না, প্রিন্টার ব্যবহার যখন শেষ আমরা এইভাবে প্রিন্টারটাকে ঢেকে রাখতে পারি। আবার যখন আমরা কাজ শুরু করব তখন প্রিন্টারটা খুলতে পারি। এইভাবে কিন্তু করতে পারি। আর আরেকটা কাজ করতে পারি, সেটা হলো দশ দিন পনেরো দিন পর পর আমরা পুরা প্রিন্টারটার এই যে একটা পার্ট, বেশি না, জাস্ট আপনারা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখলে একটা পার্ট কিভাবে খুলবেন এই ভিডিওটা পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখে একটা পার্ট খুলে আপনারা এখানে ব্লোয়ার মেশিন দিয়ে কিন্তু পুরা হাওয়া মেরে পরিষ্কার করতে পারেন। ব্লোয়ার মেশিনের হাওয়া দিলে কি হবে, হেডের আশপাশে যেসব ধুলোগুলো থাকবে সব ধুলো কিন্তু এই প্রিন্টার থেকে রিমুভ করা সম্ভব এবং প্রিন্টারটাকে আমরা দীর্ঘদিন সাস্টেইনেবল একটা প্রিন্টার হিসাবে ব্যবহার করতে পারি।